ঘরে কি সুন্দর নারী, তবুও তোমার এই মনে চায় আর একটা করি। বলেন ঠিক কিনা? তোমার এই মনে আর চাবে না, তোমার এই মনে আর চাবে না, তোমার এই দেহ আর চাবে না সামনে ভাটি, মন তোমারে ডাকিতেছে কবরের মাটি, মন তোমারে ডাকিতেছে কবরের মাটি। দরদি মুসলমান ভাইরা, মুমিন মুসলমান ভাইরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা বান্দিরে, তোদের জন্য আমি আল্লাহ তাআলা বেশুমার অগণিত নিয়ামত রাজি দান করে রেখে দিয়েছি, রিজার্ভ করে রেখে দিয়েছি। তোদের বাড়ির পাশে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, লেবু গাছে লেবু ধরে, শশা গাছে শশা ধরে। শীতের মৌসুমে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, আলু, সিম, অনেক রকমের খাদ্য খাবারের আয়োজন আল্লাহ পাক দান করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এমন অগণিত অসংখ্য নিয়ামত রাজি আমি তোদেরকে দান করেছি, তোরা আমার নিয়ামতগুলো গণনা করে শেষ করতে পারবি না। বলেন সুবহানাল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সূরা বানী ইসরাঈল থেকে একটি মশহুর একটি আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি। কোরআন হাদিসের সমন্বয়ে একটা হাদিসের টুকরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। মুসলমান দরদি ভাইয়েরা আমার, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, মুমিন তো হলো তারা যখন তাদের সামনে আল্লাহ পাকের নাম নেওয়া হয় তখন তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যায়, কম্পন সৃষ্টি হয়ে যায়। যখন আয়াতে কারিমা আল্লাহর কোরআন থেকে আয়াত পড়ে তাদেরকে শোনানো হয় তখন তাদের ঈমানগুলো বর্ধিত বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনরা মাত্র একমাত্র আল্লাহর উপর ভরসা করে। বলেন কার উপর ভরসা করে? আল্লাহর উপর ভরসা করে। আমরা কোন দুনিয়ার মানুষের উপর ভরসা করব না, আমাদের রব স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এমন অগণিত নিয়ামত রাজি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এগুলো দেওয়ার মধ্যে একটা কারণ আছে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বান্দিরে, আমি জিন আর ইনসানকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার গোলামি আর দাসত্ব করার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, ভিন্ন কোনো জিনিসের জন্য নয়। তাহলে বান্দা আর বান্দি যদি আল্লাহর গোলামি করে, দাসত্ব করে, রব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছুকে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির তাবে করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যার কারণে পূর্ব দিকে সকালবেলা সূর্য উদিত হয়, বান্দা বান্দির খেদমতে নিয়োজিত। আবার এই যে শীতের সময় কুয়াশা পড়ে, এই কুয়াশার মধ্যেও আল্লাহর রহম আছে। কুয়াশার সময়, শীতের সময় দেখবেন এমন কিছু খাদ্য খাবার জমিন থেকে উৎপন্ন হয় যা গরমের সময় পাওয়া যায় না। বলেন ঠিক কিনা? এখন কফির দাম কম, এখন দেখবেন মূলার দাম কম, আলুর দাম কম। আজ থেকে 3-4 মাস পর তখন আর এগুলো নতুন ভাবে জন্মায় না, ওই সময় দাম বেশি থাকে। বলেন ঠিক কিনা? তাহলে আমি আল্লাহ তাআলা ওই সকালবেলা যে সূর্যটা উদিত হয় তোমাদের গোলামি করার জন্যই তাকে আমি বানাইছি, সৃষ্টি করেছি। রাত্রের চন্দ্র তোমাদের গোলামি করে, পশু পাখি কীট পতঙ্গ তোমাদের গোলামি করে, গরু হাঁস মুরগি বাছুর ইত্যাদি সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি একমাত্র মানুষের গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। শুকুর গোজার, শুকুর গোজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। শুকুর গোজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না করো, প্রভুর শুকর আদায় যদি না করো, কঠিন আযাব হব তোমার কবর। বলেন ঠিক কিনা?
তাহলে দরদি মুসলমান ভাইরা, আল্লাহ আমাদেরকে আল্লাহর গোলামি আর দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। বলেন কার দাসত্ব করার জন্য? একটু চিৎকার মেরে আল্লাহর নামটা বলেন না, কার দাসত্ব করার জন্য? হয় নাই, আরো জোরে বলতে হবে পিছনের ভাইদেরকে, কার দাসত্ব করার জন্য? আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহর দাসত্ব করার জন্য সদা সর্বদা আমাদেরকে নিয়োজিত থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। দরদি মুসলমান ভাইয়েরা, তাহলে আল্লাহর দাসত্বের জন্য যদি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে থাকেন, আমরা যদি আল্লাহর গোলামি পরিপূর্ণভাবে করতে পারি, আংশিক করলাম আর আংশিক করলাম না, এর নাম পরিপূর্ণ ইমানদারি নয়। পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমার কথার দৃষ্টিকোণ হলো 365 দিনে যদি এক বছর হয়, ওই মেয়েটা তার স্বামীকে বলতেছে, আমার পুরাতন প্রেমিকের সঙ্গে আর কোনো সম্পর্ক আমার রাখার প্রয়োজন নাই স্বামী হে, মাত্র একদিন আমি তার সঙ্গে রাত কাটাবো, আর 364 দিন আপনার সঙ্গে রাত কাটাবো। যুবক ভাইরা, বুঝতে থাকলে বলতে পারেন যে কোনো সুস্থ মস্তিষ্কের কোনো যুবক বলেন তো ওই স্ত্রীকে রাখবে? একদিন যদি ও কারো কাছে রাত কাটায়, এটা যদি কোনো পুরুষ জানে, জানে শুনে যদি ওয়াদাবদ্ধ হয়, আসলে বুঝতে হবে ওই পুরুষের সমস্যা আছে। বলেন ঠিক কিনা? তাহলে আপনি আপনার স্ত্রীকে একদিনের জন্য কেন, এক সেকেন্ডের জন্য পর পুরুষ অন্য কোনো ব্যক্তিকে আপনার স্ত্রীর সাথে সহ্য করতে পারেন না। বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, এ কথাটা বলার অর্থ হলো আল্লাহ তাআলা পৃথিবীতে বান্দা বান্দি সৃষ্টি করেছেন, তারা অনেক রকমের গুনাহ করে, অপরাধ করে যায়, কিন্তু সমস্ত অপরাধ আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না। বলেন নাউজুবিল্লাহ। যদি আপনি তওবা করেন, শিরক করেছেন, কুফরি করেছেন, নাজায়েজ কাজ করেছেন, জেনা করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, মানুষ খুন করেছেন, সমস্ত অপরাধ থেকে যদি তওবা করে ফিরে আসতে পারেন, আর জীবনে করবেন না, তাহলে আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তওবা করার জন্য শর্ত আল্লাহ যেটা রেখে দিয়েছে, পরিপূর্ণভাবে তওবা আত্মসমর্পণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, ওই যে মহিলা যুবক আর যুবতীর কথাটা বললাম, 365 দিনের মধ্যে একদিনের জন্য কোনো যুবক চায় না যে তার স্ত্রীর হাতটা কোনো পর পুরুষ ধরুক। বলেন ঠিক কিনা?